ডলফিন বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম সৌরভ মণ্ডল, বয়স 38 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, ওজন 70 কেজি, রক্তের শ্রেণী বি পজিটিভ, গোত্র কাশ্যপ গোত্র, কাস্ট শিডিউল কাস্ট, বংশমূল পূর্ববঙ্গ, শিক্ষা গ্র্যাজুয়েট কলকাতা ইউনিভার্সিটি এবং ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট। পেশা ইন্টারন্যাশনাল এমএন কোম্পানিতে রেসপেক্টেবল র্যাঙ্কে লিডারশিপ ট্রেনার হিসেবে কর্মরত আছেন। পরিবারের সদস্য সংখ্যা দুজন। হাউস প্রজেক্টে জমি নেওয়া আছে। বর্তমানে 2 BHK বাড়ি ভাড়ায় আছেন। ঠিকানা ঠাকুরপুকুর, কলকাতা। WhatsApp number 9088555311। 2 নম্বর পাত্র নাম শ্রীযুক্ত এ দাস, পিতা শ্রী এম দাস, ঠিকানা উত্তর কলকাতা, নিজস্ব চারতলা বাড়ি আছে। রাশি বৃশ্চিক রাশি, গণ রাক্ষসগণ, রক্তের গ্রুপ এ পজিটিভ, বয়স 49 প্লাস, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, ওজন 97 কেজি, বর্ণ উজ্জ্বল শ্যামবর্ণ, জাতি হিন্দু, গোত্র কায়স্থ, শিক্ষা ইঞ্জিনিয়ারিং স্নাতক, পেশা বিগত 22 বছর লৌহ ও ইস্পাত নির্মাণ শিল্পে বৈদ্যুতিক বিভাগে উচ্চ পদে কর্মরত আছেন। সংস্থা বেঙ্গল এনার্জি লিমিটেড, খড়গপুর। পদ ডেপুটি জেনারেল ম্যানেজার। স্থাবর সম্পত্তি দমদম বাজারে নিজস্ব দর্শকর্মা দোকান আছে। খড়গপুরে নিজস্ব ফ্ল্যাট আছে। বৈবাহিক অবস্থা বিবাহ বিচ্ছেদ। 15 বছরের একটি কন্যা সন্তান আছে। WhatsApp number 6296902936। এই পাত্রের প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন, তাহলে পাত্রের দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.